মাতৃভূমি লোকালে এবার থেকে ফাইন ছাড়াই উঠতে পারবেন পুরুষ যাত্রীরা। আজ থেকেই চালু হলো সাধারণের জন্য বরাদ্দ লেডিস স্পেশালের তিনটি কামরা। পূর্ব রেলের শিয়ালদহ শাখার অধীনে ছয় জোড়া মাতৃভূমি লোকালে এবার থেকে পুরুষ যাত্রীদের জন্য সংরক্ষিত থাকবে ওই নির্দিষ্ট কামরাগুলি। তার বাইরে অন্য মহিলা কামরায় উঠতে পারবেন না তারা। রেল সূত্রে খবর, সোমবার থেকেই চালু হয়েছে এই নতুন ব্যবস্থা।
Sealdah ডিভিশন की ओर से एक सर्वे किया गया था वाणिज्य विभाग की तरफ से, जो बनगांव मातृभूमि और सियालदा मातृभूमि जो है, बनगांव से जो सियालदा जाती है और बारासात से जो सियालदा जाती है, ये मातृभूमि लोकल कुछ कमरे भरा नहीं जाता था, फिफ्टी परसेंट ज़्यादा नहीं होता था कंपार्टमेंट। इसीलिए रेल मंडल ने, पूर्व रेल ने, सियालदा डिवीज़न के सर ने ये किया है जो चार, पाँच और छः ये तीनों कमरा जनसाधारण के लिए, सबके लिए। जैसा कोई हॉस्पिटल में जाते थे उनके साथ लड़का, माने लड़का को लेके जाते थे, लड़का अलग ट्रेन में जाते थे, फैमिली अलग ट्रेन में, पिताजी माताजी अलग ट्रेन में जाते थे। ये मैंने रिव्यू लिया है सबसे, सबने बहुत बढ़िया प्रशंसा की है। जो फीमेल पर्सन, जो महिलाएं हैं ये ट्रेन में जा रहे हैं, उनसे भी बातचीत की है, बोले बहुत अच्छा हुआ है, मैं एक साथ जा रहा हूँ मेरे पिताजी के साथ, ये बहुत अच्छा हुआ है।
এদিন বারাসাত মাতৃভূমি লোকাল ওই নির্দিষ্ট কামরায় দেখা গেল সাধারণ পুরুষ যাত্রীদেরও উঠতে, যা এতদিন শুধুমাত্র মহিলা যাত্রীদের জন্যই সংরক্ষিত ছিল। পুরুষ যাত্রীরা উঠলেও হয়রানির শিকার হতে হতো। শুধু তাই নয়, বহু ক্ষেত্রে ফাইনও করা হতো। মাতৃভূমি লোকালে বারো কামরার যাত্রী সংখ্যা বিশ্লেষণ করে রেলের তরফে দেখা গিয়েছে গড়ে পঁচিশ শতাংশ আসন ফাঁকা থাকে প্রতিদিন ওই ট্রেনগুলিতে। সেই পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রতিটি ট্রেনের তিনটি কামরা সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়ার। নতুন নিয়ম অনুযায়ী তাই এবার থেকে মাতৃভূমি লোকালের চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ কামরা শুধুমাত্র সাধারণ যাত্রীদের জন্যই সংরক্ষিত থাকবে।
মানে পুরো গাড়িটাই তো মহিলা ছিল, ছেলেদের ওঠা খুব মুশকিল ছিল। তো তিনটে কম্পার্টমেন্ট করাতে চার পাঁচ ছয় তিনটে করেছে, করাতে ছেলেদেরও একটু সুবিধা হলো, মহিলাদের তো ফাঁকাই যায়, ওরা বাদ বাকিগুলোতে আরও তো নটা থাকলো, নটাতে ওরা যাবে।
ঠিক আছে, ওদেরও তো উঠতে হয়, ওরাও তো ডেলি প্যাসেঞ্জারই করে। তবে ঠিক আছে, আমরাও যাচ্ছি, ওরাও যাক, সবারই তো সুযোগ সুবিধা দিতে হয় না, অসুবিধা কিসের?
ফলে বাকি ওই তিনটি কামরায় পুরুষ যাত্রীরাও বিনা বাধায় যাতায়াত করতে পারবেন। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের সুবিধা এবং ট্রেনের সক্ষমতা বিবেচনা করেই এই পরিবর্তন আনা হয়েছে।
সুবিধা তো ভীষণ সুবিধা হবে, কেননা এখন নর্মাল ট্রেনগুলোতে লেডিস কম্পার্টমেন্টের একটা করে বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমাদের মতো মাঝখান থেকে যারা উঠি তাদের ভীষণ কষ্ট হয়, ওঠাই যায় না। কেন একটা কম্পার্টমেন্টের লোক পুরো বাকিগুলোর মধ্যে উঠতে হচ্ছে। আর এটা করাতে আমাদের সুবিধা হলো, আমরা এটাতে গিয়ে মেট্রো করে যে যার মতো করে চলে যেতে পারবো।
না, কোনো সমস্যা নেই, ভালো হয়েছে বরং এটা। কেননা নর্মাল ট্রেনেও তো আমাদের লেডিস একটা কামরা বাড়ানো হয়েছে, তো এটা ঠিক আছে। লেডিস একটা গোটা ট্রেন না রেখে অন্তত দু তিনটে কাম কামরা জেনারেল করা ঠিক হয়েছে, ঠিক আছে, প্রবলেম কিছু নেই।
মানে যেরকম মহিলাদের দরকার, যেরকম একটা মহিলাদের একটা নিজের একটা নিজস্বতা দরকার, ঠিক আমি মনে করি কাজের ক্ষেত্রে এরকমভাবে ছেলেদেরও দরকার হতে পারে। তাই জন্য আমি মনে করি যে এই যে কম্পার্টমেন্ট যে তিনটে এক্সট্রা দেওয়া হয়েছে ছেলেদেরকে, এটা খুবই ভালো, আমার মতে খুবই ভালো এটা।
এদিন যাত্রীরাও বিষয়টিকে সমর্থন করেই দিলেন প্রতিক্রিয়া। ফলে ব্যস্ত সময়ে গন্তব্যে পৌঁছতে এবার নির্দিষ্ট লেডিস স্পেশালের কামরায় উঠতে পারবেন সাধারণ পুরুষ যাত্রীরাও।
উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়ের রিপোর্ট, local eighteen Bangla.